Mustafiz এর জন্য দারুণ সুখবর এবং মিচেল স্টার্কের পরিবর্তে দিল্লিতে Mustafiz কে দেখা যাবে বলে দিল্লি ক্যাপিটালস বলছে। সো প্রথমত একটা কথা জিনিস খেয়াল করেন যে আপনি আমার কথায় দ্বিমত থাকতে পারেন। প্রথমত এই IPL এ অ্যাটলিস্ট যুদ্ধের পরবর্তীতে সবাই দেশে চলে গেছে, এখন আর কেউ আসতে চায় না IPL টা খেলতে, কেননা একটা মানুষের মধ্যে ভয়ভীতি কাজ করতে পারে। রেমোরিও শেফার্ড সহ আরসিবির তো অলরেডি জেস হ্যাজলউড এবং আরো অনেকগুলো প্লেয়ার তারা আসতেই চাচ্ছে না। ইতিমধ্যে অস্ট্রেলিয়ান তো ডাইরেক্ট বলে দিচ্ছে যে না ভাই আমি আর আসবো না। মিচেল স্টার্কের সাফ কথা ভাই, নো মোর। সো এখন কথা হচ্ছে ভাই IPL এ খেলবে কারা? সো প্রথমত দেখেন IPL এ প্লেয়ার সংকটের কারণে বাংলাদেশ থেকে বলেন, শ্রীলঙ্কা থেকে বলেন, যারা যারা IPL খেলার জন্য মুখিয়ে আছে তাদেরকে হয়তোবা IPL কর্তৃপক্ষ ডাকতে পারে, কেননা IPL টা তো অ্যাটলিস্ট চালাতে হবে। দেখেন একটা দিন মিস দেওয়া মানে প্রায় প্রতিদিন 200 কোটি টাকার মতো লস হয়ে যাচ্ছে ইতিমধ্যে IPL এ। সো এমন লস ইচ্ছাকৃতভাবে কেউ দিতে চাইবে না। সো IPL টা অ্যাটলিস্ট হোক। IPL যদি না হয় বিসিসিআই প্রায় 3000 কোটি টাকা ব্যয়বহুল হয়ে যাবে। সো ভারতের অলরেডি প্রায় 100 বিলিয়ন ডলার অলরেডি এই যুদ্ধের মধ্যে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তার পরবর্তীতে এখন আর কেউই চাইবে না যে এই ধরনের লসের সম্মুখীন হোক। সো IPL টা আপনাকে কন্টিনিউ করতে হবে। IPL টা শুরুর সম্ভাব্য তারিখ হচ্ছে, আপনি ফিকচার দেখতে পাচ্ছেন কবে কখন ম্যাচ হচ্ছে। সো 16 তারিখ থেকে IPL শুরু হওয়ার কথা এবং IPL আবার একটা জমজমাটভাবে আয়োজন করা হোক, সেটা আমি ব্যক্তিগতভাবে চাই। এখন আপনি বলতে পারেন যে কেন Mustafiz দিল্লিতে খেলবে? দেখেন মিচেল স্টার্কের পরবর্তী আর কোনো প্লেয়ার মনে হয় না বিশ্বে রয়েছে, কেননা বাম হাতি একটা বলার যে ওদের বড্ড বেশি প্রয়োজন। সো Mustafiz ছাড়া আরো কিছু ফাস্ট বলার রয়েছে, যেমন নাহিদ রানাকেও আপনি নিতে পারেন, দেখতে পারেন। সো এমনটাই চলতেছে এখন বর্তমানে IPL এ। এখন আপনি আমার কথা দ্বিমত থাকতেই পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে একমত, আমার সাথে একমত কিনা একটু কমেন্ট করে জানান দেন তো, কারণ এখন তো দরকার বাংলাদেশিদের কাছে পাওয়া। এবং এই কথা কেন বলতেছি, দেখেন অস্ট্রেলিয়া থেকে ভারতের ডিস্টেন্স অনেক দূর এবং এখানে একটি না ভারতে না আসার সম্ভাবনা এটা স্বাভাবিক, যুদ্ধ চলতেছে, এটা না আসার সম্ভাবনা এটা স্বাভাবিক, এটা একটা সামান্য একটা ঘটনা। সেখানে Mustafiz এর আসাটা আমি মনে করি Mustafiz কে যদি বলা হয় ভাই তুমি চলে আসো, সো Mustafiz এমনিতেই দৌড় মেরে চলে আসবে, এটাই চলতেছে বর্তমানে। সো আপনি কি মনে করেন কিনা Mustafizur Rahman এবার IPL এর সুযোগ পাবে? একটু কমেন্ট করে জানিয়ে দেন তো।